বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের জিন্দেগির প্রত্যেকটা ক্ষেত্রে আদর্শ, আর এই আদর্শকে বাস্তবায়ন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হাদিসে পাকের মধ্যে আমাদের জন্য সব নির্দেশনা দিয়েছেন। আসলে আমাদের অনুসরণীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো এই রবিউল আউয়াল মাস আসলে আমাদের মধ্যে, বিশেষ করে মুসলমানদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়ে যায়, হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে যায়। আসলে এটা কখনোই কাম্য নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে এই বিশেষ করে এই মাসে যত মতানৈক্যর মধ্যে একটা বিষয় আসে আমাদের সামনে, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরজখী জগতে, কবরের জগতে কেমন আছেন, কী অবস্থায় আছেন। অনেকে এমন বাড়াবাড়ি করে, আসলে এগুলা মারাত্মক পাপের কথা, গোনাহের কথা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে মৃত, অন্যান্য মানুষের মতো। আসলে এগুলা চরম ধরনের বেয়াদবি। যারা এই কথাগুলা বলে তাদের তওবা করা উচিত, তাদের ইস্তেগফার করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত, তাদের আকীদা পরিবর্তন করা উচিত। আসলে হাদিসের মধ্যে ইবনে আবি শাইবার মধ্যে সহিহ রেওয়ায়াত বর্ণিত হয়েছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল আম্বিয়া নামে একটা কিতাব লিখছেন, সেখানে অনেকগুলি সহিহ এবং নির্ভরযোগ্য হাদিস আনছেন এবং আমাদের উপমহাদেশের একজন শ্রেষ্ঠ হাদিস বিশারদ এলাউস সুনানের মধ্যে বিস্তারিত আলোচনা করছেন। আর সিরাতে মুস্তফার মধ্যে তো একেবারে খোলাখুলি আলোচনা হয়েছে যে আল আম্বিয়া ওয়াহিয়া ফি কুবুরহিম ইউসাল্লুন এবং অন্যান্য আরও রেওয়ায়তে। আর আমরা বুখারীর রেওয়ায়ত, নাসাই এবং অন্যান্য কিতাবে মেরাজের রেওয়ায়তগুলা যদি দেখি, মেরাজের আলোচনাগুলোর মধ্যে যেগুলা দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের আসমানের বিভিন্ন স্তরে তাদের সাথে দেখা হয়েছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইমামতি করে দুরাকাত নামাজ আদায় করছেন। তো এই সকল রেওয়ায়তগুলি এবং বুখারীর যে মিরাজের রেওয়ায়তগুলি এবং ইতিহাসের সিরাতের কিতাবে যেগুলো রেওয়ায়ত আসছে একবারে সহিহ রেওয়ায়ত। তো এবং মুসা আলাইহিস সালামকে তার নিজ কবরের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়তে দেখছেন। আর নবীগণ কবরের মধ্যে বিশেষভাবে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকেন এবং তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। এটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে আছে, এত সহিহ হাদিস এই সম্পর্কে বর্ণিত হয়েছে এবং উম্মতের এজমা আছে, পুরা উম্মতের এজমা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরের জগতে, বরজখী জগতে উনি জিন্দা আছেন, জীবিত আছেন। এবং এই জীবিতটা শুধু রোহানিভাবে না, আসলে রোহানিভাবে তো দুনিয়ার সমস্ত মুমিন অথবা কাফের যারা, তারাও রোহানিভাবে কবরের জিন্দিগিতে রোহানি দিক দিয়ে তারা জীবিত। কারণ এ সম্পর্কেও হাদিস আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সম্পর্কেও বলছেন যে তোমরা যেমন একে অন্যের আওয়াজ শোনো, কথা শোনো, ওরাও এরকম তাদের কবরের মধ্যে তার চেয়ে ভালো সুন্দরভাবে শুনতে পায়।
আসলে এই শুনতে পায় অথবা তারা জানতে পারে, এগুলা তাদের নিজস্ব ক্ষমতায় না। এগুলা কোনো নবী হোক, রসুল হোক, অথবা কোনো অলি বুজুর্গ হোক, অথবা কোনো মমিন এবং কি কাফের হোক, এটা আল্লাহ তাআলা যাকে যাকে তৌফিক দেয় তারা পায়, তৌফিক না দিলে পাবে না। এটা হলো বাস্তবতা। তো রোহানিভাবে তো সবাই কবরের জগতে যার যার স্তর হিসাবে, মমিনের স্তর হিসাবে সে জীবিত, কাফেরের স্তর হিসাবে সে রোহানিভাবে জীবিত। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোহানিভাবে এবং জিসমানিভাবে, দৈহিকভাবে, উভয়ভাবে কবরের মধ্যে উনি জীবিত আছেন। এই সম্পর্কে বাড়াবাড়ি করা খুবই জঘন্য ব্যাপার। আর কিছু মানুষ আছে যারা অতিরিক্ত করে ফেলায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন নাই, উনি শুয়ে একেবারে দুনিয়ার এই হায়াত নিয়েই ওখানে চলে গেছেন। আসলে ব্যাপারটা এমন নয়। কোরআনে পাকে এবং আহাদিসের মধ্যে সহিহ রেওয়ায়াতগুলাই আজরাইল অর্থাৎ মালাকুল মউত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহকে নিয়ে গেছেন, এটা যেটা এন্তেকাল দুনিয়ার সমস্ত মানুষের রূহ জিব্রাইল আলাইহিস সালাম কি বলে মানে মালাকুল মউত আজরাইল উনি নিয়ে যাবেন। আর জিব্রাইল আলাইহিস সালাম দিয়ে ঘটনাও আছে যে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে, এবং তারপরে আজরাইল আসলেন মালাকুল মউত। তো এগুলো সব সহিহ রেওয়ায়াত দ্বারা বর্ণিত। দুনিয়ার থেকে সমস্ত মানুষ যেমন রুহের ট্রান্সফার হয় এরকম ট্রান্সফার হয়, কিন্তু সাধারণ মানুষ মুমিন এবং নবীগণেরটা কখনোই একরকম না, আর কাফেরদের সাথে তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু দুনিয়ার থেকে যেটা ইন্তেকাল, আমরা যেটা মরা কিংবা মৃত বলি, আসলে ব্যাপারটা একই জিনিস যে রুহের কোনো মৃত্যু নাই, বডিটার আসলে সেকেল স্রোত চেঞ্জ হয়। রুহের জগতে একরকম ছিল, দুনিয়াতে একরকম, এরপরে কবরের জগতে একরকম, এরপরে হাসরের ময়দান জান্নাত জাহান্নামে এটার চেঞ্জ হবে, কিন্তু রুহের কোনো মৃত্যু নাই। আর নবীগণ হলো সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ। নবীগণ কবরে জীবিত এবং তারা রিজিকপ্রাপ্ত, ইবাদতে মগ্ন। আমাদের উম্মতের সমস্ত খবরাখবর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানো হচ্ছে। তার কবরের নিকট, রওজার নিকট যদি কেউ সালাম দেয় উনি নিজে শুনেন, উত্তর দেন। আর দূর থেকে যদি কেউ দরুদ সালাম পেশ করে ফেরেশতাগণ তার নিকটে পৌঁছান। এই আকীদা রাখতে হবে, বাড়াবাড়ি ছাড়াছাড়ির মধ্যে কখনো যাওয়া যাবে না। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইহকাল পরকালের কাণ্ডারি, সেজন্য এমন কিছু আমরা অতিরিক্ত বাজে আকীদা না রাখি যেটা বাড়াবাড়ি করে আমাদের যাতে আকীদা নষ্ট না হয়, ছাড়াছাড়ি করেও আকীদা নষ্ট না হয়। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন।